তুমি তোমার ছেলে বেস্ট ফ্রেন্ড নিয়ে ট্যুরে যাবা মানে কি ওর মা কিন্তু ভাই আপনি কি?
I am fix man.
But I don't even know who you are.
আপনার জীবনের সকল সমস্যার সমাধান করতে আইফিক্সফাস্ট রয়েছে আপনার পাশে।
যখনই ফোনের বিপদ আসে ফিক্সম্যান আছে আপনার পাশে। ভাই আপনার ফোন কমপ্লিট।
ভাই দুইশো টাকা কম রাখেন।
না ভাই দুশো টাকা কম রাখতে পারবো না, আপনি দুশো টাকা বেশি দিলেও জিনিসটা কিন্তু ভালো পাইছেন।
এটাই বাস্তব হ্যাঁ।